হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আমার ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো, সেই অনুরোধ রইল। তো বাজার থেকে মটরশুঁটি নিয়ে চলে এসেছে। আজকে অন্য কিছু বাজার ছিল না আনার মতো, সেই জন্য মটরশুঁটি নিয়ে এসেছে। তা আমি মটরশুঁটি বাজার থেকে নিয়ে আসলে আগে খোলাগুলো ছাড়িয়ে মটরগুলোকে আলাদা করে নিই, কেন কি ওগুলোকে নিয়ে ফ্রিজে রাখার আর জায়গা হয় না। তো দেখো কত ছাড়ালাম, ছাড়িয়ে দেখো এই কটা হয়েছে, আর এই এত খোলা বেরিয়েছে, ডবলের ডবল খোলা বেরিয়েছে। তো এই খোলাগুলোকে আমি একটা কাগজে তুলে রেখে দিলাম। এটাকে নিয়ে ভাবছি একটু গাছে দেওয়ার সার করব, তো সেই মতন একটা প্যাকেটে আমি তুলে নিচ্ছি। আর এদিকে দেখো কে এসেছে, এই দেখো বসে আছে মিনি আমার, এসে গেছে। ওকে একটুখানি আদর করে নিই, না যদি আদর করি সারাক্ষণ ঘুরবে, ম্যামে করবে। তো ওকে একটুখানি আদর করে নিচ্ছি। দেখেছো কি আদর পাচ্ছে, একদম আদরে একদম আটখানা। তো ওকে না আদর করলেও আমারও ভালো লাগে না। তো এরপর ওকে আদর করে চলে এলাম সোজা রান্নাঘরে। রান্নাঘরে এসে এবার টিফিনের সব বাসনগুলো ছিল, ওগুলোকেও একটু ধোয়া মাজা করে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। আমার বাড়িতে আমি কাজের লোক রাখিনি এখনও পর্যন্ত। আমি মনে করি আমার বাড়িটাই আমার অফিস। তো সারাদিন কি করব বাড়িতে বসে থেকে, তো কাজের লোকের বদলে আমি নিজের কাজ নিজেই করি। আর এটা আমার করতে খুব ভালো লাগে, আমি বসে থাকতে একদম পারি না। তো দেখো দুধটা আমি গরম বসিয়ে দিলাম, দুধটাকে একটু ফুটিয়ে রেখে দেবো আলাদা করে। আর এদিকে মাছের কন্টেনার থেকে মাছগুলোকে বের করে নেব, নিয়ে মাছগুলোকে একবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে নেব, নিয়ে তারপর ওটাকে রান্না করব। তো আজকে আমি ট্যাংরা মাছের রান্নাটা তোমাদেরকে দেখাবো, ট্যাংরা মাছ কিভাবে ভাজি, কারণ ট্যাংরা মাছ ভাজতে গেলে তো অনেক বিপদও হয়। তো এটা দেখো রাত্রে করব, সেই জন্য মটর আর আলুটাকে আমি সেদ্ধ করে রেখে দিয়েছি, এটা রাত্রে হবে, রাত্রে। আর এখানে একটু ডাল সেদ্ধ করে রেখেছি, আর কালকের একটু তরকারি রয়েছে। আর আজকে ভাবছি আর কোনো তরকারি করব না, এই ডালটা রয়েছে, মাছের ঝাল হবে, আর একটা বড়া আমি করব। তো এইদিকে আমি রাতের তরকারিটা আগে বসিয়ে দিয়েছি, ঘুগনিটা বসিয়ে দিয়েছি, পেঁয়াজ আদা রসুন দিয়ে ভালো করে আমি নেড়ে নিচ্ছি। ঘুগনির যেহেতু আলু আর কড়াই সেদ্ধ করে রাখা আছে, তো তার মানে আর তেমন বেশি এই টাইম লাগবে না রান্নাটা করতে। তো সেই মতন আমি মশলাটাকে আর পেঁয়াজ আদা রসুনটা দিয়ে ভালো করে আমি একদম কষিয়ে নিচ্ছি। তো এই দেখো তেল ছেড়ে দিয়েছে, প্রায় কষানো আমার হয়েই এসেছে। তবু আর একবার একটু ভালো করে নেড়ে নিচ্ছি, নাহলে আবার পেঁয়াজের পেঁয়াজ আদা রসুনের গন্ধটা থেকে যাবে। এবার আমি দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলু আর মটরটা। এরপর আমি যত গুঁড়ো মশলা রয়েছে, যেমন হলুদ, ধনে জিরে আর লাল লঙ্কা গুঁড়ো দিয়ে আমি নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে এবার আমি ফ্লেমটাকে জোর দিয়ে দেব, দিয়ে এটাকে আমি ফুটতে দেব। তো আজকে আমি আম দিয়ে ডাল করছি, কারণ একটু গরম পড়ে গেছে বলে দেখলাম বাজারে আম এসেছে, তো আমি একটুখানি একটা আম নিয়ে এসেছিলাম বাজার থেকে, তো সেটাকে করা হয়নি, করব করব করে রেখেই দিয়েছিলাম, তো ওটা করব। তো এবার আমি মাছটা করব, মাছে নুন হলুদ।
ট্যাংরা মাছ ভাজতে গেলে আস্তে করে আঁচটা দিয়ে ভাজতে হবে। যারা আমরা নিত্য রান্না করে থাকি তারা আমরা সবাই জানি ট্যাংরা মাছ ভাজতে গেলে কীরকমভাবে করতে হবে। আর অবশ্যই একটা ঢাকা নিতে হবে, ঢাকাটা চাপা দিতে হবে যদি তেল ছিটকায়। তো সবসময় ঢাকাটা হাতের কাছে নিয়েই রান্না করাটা দরকার। ট্যাংরা মাছ তো খুব ছিটকায়, সেটা তো আমরা জানি। তো সাবধানতা অবলম্বন করেই আমার মনে হয় এই মাছটা ভাজা উচিত, না হলে তেল ছিটকে বিপদ হতে পারে। এরকম একটা ঢাকাও নিয়ে নিয়েছি যদি তেল ছিটকায় তাই। তো এই দেখো আমি একটু তেলটা আস্তে দিয়েই মাছটা ভাজছি, সেই জন্য আমার তেলটা তেমন ছিটকায়নি। তেলটা একটু মানে তেলটা বলছি গ্যাসটা একটু আস্তে দিয়েই এই মাছগুলোকে ভাজলে ভাজা হয়ে যাবে আর অতটা তেল ছিটকাবে না। আর এই মাছ বেশি ভাজতেও নেই, এই মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়, তাই হালকা ভেজেই তুলে নেব। তো আমার দেখো এক পিঠ হয়ে গেছে, তো আর এক পিঠ হচ্ছে, এবার আমি তুলে নেব। আমার এই টিপসটা আমার নতুন বন্ধুরা যারা রান্নাঘরে নতুন এসে রান্না করছো, নতুন রান্না শিখছো, তাদের জন্য। আমরা যারা পুরোনোরা রান্না করি তারা তো এটা ফলো করেই থাকি, তো তাদের উদ্দেশ্যেই আমি নতুন রান্না যারা শিখছো তাদের উদ্দেশ্যেই এই টিপসটা দিলাম। হ্যাঁ, তো চলো অন্য কাজগুলো এবার করি।
এদিকে আমি ডালটা দেবো, ডালটা তো সেদ্ধ হয়েই রয়েছে, আমটাও সেদ্ধ রয়েছে। তো এবার আমি এখানে শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর একটু হলুদটাকে নেড়ে নিয়ে ডালটাকে দিয়ে দিলাম। এখানে চিনি আর নুন মিষ্টি সব দেওয়া রয়েছে, আর কিছু না। এবার ডালটা ফুটে যাবে, ফুটে গেলেই নাড়িয়ে নেব। তো আমার সব রান্না প্রায় হয়ে গেছে, মাছের ঝাল করে নিয়েছি আর ডালটাও দেখে ফুটে গেছে।
তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি আমার এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো, অনেক অনেক লাইক শেয়ার দিও। আজ চলি, আবার হাজির হব অন্য আরেকটা ভিডিওস নিয়ে। ততক্ষণ টাটা।